আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে আমি একটি kitchen রুমে। এখানে kitchen রুমে কি সাইজের tiles লাগানো হয়েছে এবং কি কোম্পানির tiles, কত টাকা প্রাইসের tiles, এখানে kitchen রুমটা সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে, এই নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের টাইলসের বাড়ির পেজটি follow দিয়ে রাখবেন। আরো এরকম নিত্য নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে চলে আসে এই নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এখানে যে টাইলসটি দেখা যাচ্ছে এটি কিন্তু গ্রেট ওয়াল কোম্পানি, অনেকটাই সুন্দর একটি tiles, চমৎকার একটি ডিজাইন, ডেকোরা দেখা যাচ্ছে আকর্ষণীয় একটি ডেকো। এটি কিন্তু অ্যাকচুয়ালি kitchen রুমে এবং কি ডাইনিং রুমে ব্যবহার করা যায় এই টাইলসটি। অনেকটাই সুন্দর একটি ডিজাইনের tiles, নিউ একটি কালেকশন, নতুন মডেল। এটি সাইজটি হলো দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। এটি প্রাইস ষাট থেকে আটান্ন থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইনের একটি tiles, গ্রেট ওয়াল কোম্পানি। সম্পূর্ণ পুরো ওয়ালে মাল লাগছে, সম্পূর্ণ ওয়ালে মাল লাগছে হলো দুইশো ফিট। kitchen রুমের দুইশো ফিট মাল লাগছে ওয়াল টাইলসটি। দুইশো ফিটের প্রাইস তো ষাট টাকা করে ধরলে বারো হাজার টাকা। এবং যে বারো হাজার টাকাতে কিন্তু সম্পূর্ণ ওয়াল কমপ্লিট হইল। উপরে এখানে কিন্তু তাক সিস্টেম করা হয়েছে, এটা একটা তাক, এখানে সিং, একটি স্ল্যাব চুলা রাখার জন্য খুব সুন্দর একটি মডেল করা হয়েছে kitchen রুমে। এবং এটি না দিলেও পারতো, এখানে না দিয়ে এখানে ক্যাবিনেট করা হয় যাইতো, এটি প্লাইবোর্ড বোর্ড দিয়ে সুন্দর করে ক্যাবিনেট করা যেত। আসলে এটি কিন্তু অনেকটাই জায়গা খেয়ে দিছে, জায়গাটাও অতটুকু খাইতো না, অল্প খরচেই ক্যাবিনেটটি কমপ্লিট করা যেত। আসলে কাজটি একটু ভুল করা হয়েছে, বুঝতে পারে নাই, এর জন্যই। আপনারা পরবর্তী যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা কোথাও এরকম kitchen রুমে স্ল্যাব দিবেন না, কারণ স্ল্যাব দিলে অনেকটাই জায়গা খাইয়ে দেয় এবং কি খরচটাও অনেকটাই বেড়ে যায়। এটা যদি না দিয়ে যদি প্লাইবোর্ড দিত তাহলে খরচটা অনেকটাই কমে যেত, তারপর জায়গাটাও আপনার কম লাগতো, জিনিসটাও সৌন্দর্য বেশি হইতো। আচ্ছা, হয়েছে। এখন দেখা যাক স্ল্যাবে কতটুকু tiles লাগছে। এটা কিন্তু ব্ল্যাক কালার সেলটেক সিরামিক্স এর এটি চব্বিশ চব্বিশ সাইজ দেওয়া হয়েছে। এখানে এখানে যে স্ল্যাবটি দেখা যাচ্ছে সম্পূর্ণ স্ল্যাবে, এবং এই হাউসটাতে হাউজের উপরে যে টপটা দেওয়া হয়েছে সব মিলে বিশ ফিট tiles দিয়ে কিন্তু এই স্ল্যাবটুকু হয়ে গেছে। বিশ ফিট tiles price, এটি কিন্তু একটু দামের ভিতরে। এই টাইলসটি অনেকটাই মজবুত, একটু অনেকটাই হেভি, অনেক মোটা। এটির প্রাইস একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। ধরে একশো বিশ টাকা করে হলে বিশ ফিট টাইলসের দাম দুই হাজার দুই হাজার চারশো টাকা, তার মানে চব্বিশশো টাকা লাগছে এখানে যে স্ল্যাবটি। আর ওয়াল দিতে লাগছে হলো বারো হাজার টাকা, চোদ্দ হাজার চারশো টাকা দিয়ে কিন্তু সম্পূর্ণ এই kitchen রুমটা কমপ্লিট হয়ে গেছে। দর্শক আপনারা বুঝতে পারছেন এরকম একটি kitchen করতে গেট ওয়ালের tiles দিয়ে দশ ষোলো সাইজের এবং কিচেনের যে স্ল্যাব, স্ল্যাবটি কিন্তু চব্বিশ চব্বিশ দিয়ে করা হয়েছে। এই নিয়ে চোদ্দ হাজার চারশো টাকা দিয়ে সম্পূর্ণ কাজ কমপ্লিট। এবং এর সাথে কম রেটও আপনারা পেয়ে যাবেন। আট বারো সাইজ দিলে দশের নিচে পড়বে, আট বারো সাইজের ভিতরে তো tiles দশ হাজারের নিচে পড়বে। আজকে এবারে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা পেজটি follow দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে চলে আসে। ধন্যবাদ সবাইকে।